নটরাই কেন বললেন না? নৃত্য ঘুমের মধ্যে গৌরহরি এমন ভাবে অঙ্গভঙ্গিমা করছে, ধরুন হাতটা এইভাবে দিয়েছে, যেন মনে হচ্ছে নৃত্যের একটা কলা, একটা চরণ আর একটা চরণের উপরে চাপিয়ে দিয়েছে, দেখে মনে হচ্ছে এটা নৃত্যের একটা কলা। সেই জন্য গৌরহরিকে বলা হলো গোড়া নট রায়।
হরি বল।
কি কহব সেই না শোভা। মায়েরা দেখুন, এই চর্মচক্ষু দিয়ে কিন্তু সেই রূপ দর্শন হবে না, কারণ এই চর্মচক্ষু খারাপ জিনিসটা দেখতে জানে, এই চর্মচক্ষু দিয়ে ভগবান দর্শন হয় না। তাহলে আর একটা চোখ আছে আমাদের, সেটা হচ্ছে জ্ঞান চোখ। মানে ওই জ্ঞান চোখ দিয়ে, জ্ঞান নয়ন দিয়ে আমার ভগবানের রূপ দর্শন হয়। দেখবেন কেউ যদি মন্দিরে যায়, মন্দিরে গিয়ে আমরা ভগবানকে প্রণাম করি, প্রণাম করি তো, আপনারা করেন কিনা আমি জানি না, কিন্তু যখন মন্দিরে আমি দেখেছি অনেককে করতে, বা আমিও করি, মন্দিরে ভগবানের সামনে গিয়ে ভক্তরা দাঁড়ায়, দাঁড়িয়ে প্রণাম করছে, কিন্তু প্রণাম করছে ঠিকই, কিন্তু চোখটা বন্ধ হয়ে গেছে। কেন চোখ বন্ধ হবে কেন? সম্মুখে তোমার ভগবান দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তুমি চোখ বন্ধ করছো কেন? মানে অন্তরে ভগবানের যে রূপটা তুমি দর্শন করেছো, সেই রূপটাকে তুমি আস্বাদন করছো, সেই রূপটা তুমি দর্শন করছো, দর্শন করে সেই রূপের চরণে তুমি দেহ মন প্রাণ জীবন যৌবন সঁপে দিচ্ছ। হ্যাঁ, হরি বল। তাই এই চর্মচক্ষু দিয়ে কোনোদিন ভগবানের রূপ দর্শন হয় না। জ্ঞান নয়ন দিয়ে, ভক্তির নয়ন দিয়ে একমাত্র ভগবানের রূপ দর্শন হয়। তাই একজন নদিয়া নাগরী অপর নাগরীকে ডেকে ডেকে বলছে, নাগরী
নাগরী রে
একবার শয়ন সভার দিকে ভালো করে চেয়ে দেখ,
শয়ন সভার দিকে ভালো করে চেয়ে দে,
ওরে মরমিয়া
মডমিয়া রে
যে মন্দিরে গৌর হরি শয়ন করেছে।
গৌর হরি শয়ন করেছি।
কোন মন্দিরে গৌর হরি ভগবান থাকেন গো? কোন মন্দিরে থাকেন ভগবান? কোন মন্দিরে? বলে পাথর বসিয়ে ইট কাঠ বালি সিমেন্ট দিয়ে একটা সুন্দর মন্দির তৈরি করেছি, সেই মন্দিরে ভগবান থাকে? বলে না।
আর একটা মন্দির আছে, সে মন্দিরটার নাম হচ্ছে এই দেহরূপ মন্দির। মাইরা, সকালবেলা হলে যেমন আমরা ঘর পরিষ্কার করি না, সকালবেলা হলে ঘর পরিষ্কার করি, ঝাড়ু দিই, ন্যাতা দিই, ন্যাতা দিয়ে ভালো করে জল দিয়ে সেই ঘরটাকে পরিষ্কার করে নিই। ঠিক তদ্রূপ এই দেহ ঘরটাকেও জল দিয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। দেহ ঘর যদি তোমার পরিষ্কার না থাকে, তাহলে তুমি সেই ঘরে ভগবানকে দর্শন করতে পারবে না, সেই ঘরে তুমি ভগবানকে রাখতে পারবে না। ভগবান সবার মধ্যে আছে, প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছে। ভগবান একটা মশার মধ্যেও যতটুকু, একটা মানুষের মধ্যেও ততটুকু। কিন্তু মাগো, ভগবান সবার মধ্যে থাকলে কি হবে, কারোর ভেতরে প্রস্ফুটিত আর কারোর ভিতরে করি। তাই একজন নদিয়া নাগরী অপর নাগরীকে বলছে, নাগরী রে, যাদের এই দেহ মন্দিরে গৌরহরি, যাদের দেহ মন্দিরে আমার গৌরহরি বিরাজ করি,
মন্দিরে গৌরহরি বিরাজ করি,
সেই মন্দির দর্শন করিলে বোঝা যায়,
দর্শন করিলে বোঝা যায়।
তাই বলি ও নাগরী,
ও নাগরী,
একবার ভালো করে চেয়ে দেখ, তার ভিতর বাহির আলো করে,
ভিতর বাহির আলো করে, ভিতর বাহির আলো করে,
ভালো করে চেয়ে দেখ রে, ভিতর বাহির আলো করে,
ভালো করে চেয়ে দেখ রে,
তোর বাহির আলো করে।
ভালো করে চেয়ে দেখ রে, ভালো করে চেয়ে দেখ রে, ভিতর বাহির
তো বলছে নাগরী, আচ্ছা গৌরহরিকে যে বিধাতা নির্মাণ করেছিল, কি দিয়ে নির্মাণ করেছিল বলতো? বলে জানিস না, মেঘের বিজরি কিবা সানিয়া যতনে,
জানিয়া যতনে,
কত সোধা দিয়া বিধি কইল নির্মাণে।
আর কত সুধা দিয়া বিধি কইল নির্মাণে।
বলে মেঘ আর বিদ্যুৎ, মেঘেরও বিজুড়ি, বিজুড়ি মানে হচ্ছে বিদ্যুৎ। মেঘ আর বিদ্যুৎ আবার ছেঁকে নিয়েছে, যেমন ছানা তৈরি করেন না মায়েরা, ছানা কি ছানা তৈরি করেন তো? এবার ছানাটা যখন ছেঁকে নেওয়া হয়, ছেঁকে নিলে কি হয়, টক জলটা সব নিংড়ে চলে যায়, আর আসল ছানাটা কিন্তু পড়ে থাকে। হরি বল। তাই মহাজন বলছে ঠিক তদ্রূপ মেঘেরও বিজড়ি কিংবা ছানিয়া, মানে ছেঁকে ছানিয়া যতনে, আবার কত সুধা, কত কত সুধা দিয়া বিধি কইল নিরমানে,
কইল নির্মাণে।
তাই অপর নাগরী বলছে, নাগরীর আজকে বিধাতা আমার গৌরহরিকে নির্মাণ করেছিল বটে,
নির্মাণ করেছিল বাটে,
যদি নির্মাণ করে আমার গৌরহরিকে নিজ নয়নে দর্শন করত তাহলে কি হতো জানিস? তাহলে ছেড়ে দিতে পারতো না। মায়েরা, ভক্ত যদি ভগবানকে দর্শন করে তাহলে কিন্তু সে ভক্ত কি ভগবানকে কখনো ছেড়ে দেয়? মায়েরা বলুন, ছেড়ে দেয় কি? কখনোই ছেড়ে দিতে পারে না। কেমন? ভগবান যুগে যুগে ভক্তের দাস, ভক্তির বশ ভগবান। একদিনই নারদমুনি ভগবানকে জিজ্ঞাসা করছে, প্রভু যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল বাবা, ভগবান কাদের পক্ষ নিয়েছিল জানেন? ভগবান কাদের পক্ষে যুদ্ধ করেছিল? কৌরবদের না পাণ্ডবদের? পাণ্ডবদের সঙ্গে ভগবান যুদ্ধ করেছিলেন। তো আজকে একদিন নারদমুনি বলছে, প্রভু তোমার বিচার ভালো নয়। যেই বলেছে, ভগবান বলছে, কেন নারদ তোমার এমন মনে হলো কেন? বলে তুমি দুর্যোধনের পক্ষ না নিয়ে তুমি যুধিষ্ঠিরের দলে তুমি কেন যোগদান করলে? তুমি তো কৌরবদের পক্ষে যুদ্ধ করতে পারতে, কিন্তু তুমি তা না করে তুমি পাণ্ডবদের পক্ষ নিলে। কিসের জন্য পক্ষ নিলে? তাহলে তুমি পক্ষপাতিত্ব করেছো। ভগবান নারদকে বোঝানোর জন্য কি করলেন? বলে নারদ শোনো, দিকে এসো। তিনটে মালা দিল বাবা, তিনটে মালা, একটা হচ্ছে চম্পক ফুলের মালা, একটা মালতীর মালা, আর একটা হচ্ছে গাঁদা ফুলের মালা। তিনটে মালা নারদমুনির হাতে দিয়ে বললেন, নারদ তুমি চলে যাও, প্রথমে যাবে তুমি দুর্যোধনের রাজসভায়। দুর্যোধনের রাজসভায় গিয়ে তুমি বলবে যে দুর্যোধনের সবাই যে উত্তম মানুষ, তাকে এই চম্পক ফুলের মালাটা পরিয়ে দেওয়া হবে।
যে উত্তম, সেই উত্তম মানুষের গলায় কিন্তু সেই মালাটাকে পরিয়ে দেওয়া হয়। আর এই মালতী ফুলের মালাটা পরাবে যে মধ্যম, আর গাঁদা ফুলের মালাটা পরাবে কার গলায় যেন যে অধম। নারদমুনি কি করলো মা? আজকে প্রভুর কথা মতো দুর্যোধনের সবাই চলেছে প্রভুর নাম গাইতে গাইতে। নমো নারায়ণ নমো নারায়ণ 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 নমো নারায়ণ নারায়ণ নারায়ণ
নমো নারায়ণ নমো নারায়ণ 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 নারায়ণ
নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ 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 নারায়ণ
নমো নারায়ণ নমো নারায়ণ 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 নারায়ণ
নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নমো নারায়ণ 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 নারায়ণ।
নারায়ণ
হ্যাঁ, কি করবো বলো তো, আমার কথা বলা আরো বেশি হবে। জয় রাধে। নারায়ণের নাম গাইতে গাইতে এইবার বাবা দুর্যোধনের রাজসভায় গিয়ে দাঁড়িয়েছে। যেমনি দুর্যোধনের রাজসভায় গিয়ে, তুমি এটা পাল্টাও, আর আছে কি? এই মাইক্রোফোনটা চেঞ্জ করো। হরি বল। দুর্যোধনের রাজসভায় গিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে দুর্যোধনের জয় হোক, দুর্যোধনের দুর্যোধনের জয় হোক, দুর্যোধনের জয় হোক।
নমো নারায়ণ।
Hello hello hello
এত মুখে গিয়ে তো গান করা যাবে না, এই পর্যন্ত থাকবে।
hello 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 hello.
Hari বল। হ্যালো বলা আর কথা বলার মধ্যে পার্থক্য আছে। জয় রাধে। ঠিক আছে, তুমি যেটা পারো করো। হরি বল। দুর্যোধনের রাজসভায় গিয়ে যেমনি দাঁড়িয়েছি, এইবার সঙ্গে সঙ্গে নারদমুনি বলছে দুর্যোধনের জয় হোক, দুর্যোধনের জয় হোক।
জয় জয়।
দুর্যোধনের রাজসভায় গিয়ে নারদমুনি বলছেন, আচ্ছা দুর্যোধন, তোমাদের এই রাজসভায় উত্তম মানুষ কে আছে? দুর্যোধন নিজের দিকে দেখিয়ে দিয়ে বলছে, কেন উত্তম মানুষ আছে আমি।
হরি বল। বলছে এই উত্তম মালাটি হচ্ছে যে উত্তম মানুষ, সেই মানুষটার গলায় এই চম্পক ফুলের মালাটা পরিয়ে দেব। পরিয়ে দিল। হরি বল। এবার বলছে দুর্যোধন, তোমার রাজসভায় মধ্যম কে আছে? বলে কেন, আমার ভাই আছে, আমার ভাইয়েরা হচ্ছে মধ্যম, তাহলে মালতী ফুলের মালাটা তার প্রাপ্য। হরি বল। এইবার নারদ মুনি বলছে, দুর্যোধন, তোমার রাজসভায় অধম কে আছে? বলে আমার রাজসভায় অধম কেউ নেই।
হরি বল।
এই কথা বলেই নারদ মুনি ফিরে চলে গেল ভগবানের কাছে। ভগবান আবারও তিনটে মালা দিয়েছে, আবারও তিনটে মালা দিয়েছে নারদ মুনির হাতে, দিয়ে বলছে, নারদ এইবার তুমি চলে যাও যুধিষ্ঠির রাজসভায়। প্রভুর নাম গাইতে গাইতে যেমনি যুধিষ্ঠির রাজসভায় গিয়ে দাঁড়ালো, দাঁড়িয়ে যুধিষ্ঠিরকে বলছে, যুধিষ্ঠির, যুধিষ্ঠির, তোমার রাজসভায় উত্তম মানুষ কে আছে বলো। সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির মহারাজ মন্দিরে নিয়ে গেলেন নারদ মুনিকে। মন্দিরের মধ্যে নিয়ে গিয়ে মন্দিরের মধ্যে আমার গোবিন্দকে দেখিয়ে দিয়ে বলে, ওহে শিব, উত্তম যদি কেউ থাকতে হয় সে কেবল আমার ভগবান,
কেবল আমার ভগবান।
এই উত্তম মালাটি আমার ভগবানের গলায় পরিয়ে দে। এইবারে নারদ মুনি মনে মনে ভাবছে, দেখেছ আমরা বৃথাই বলি ভগবান তোমার বিচার ভালো নয়, ভগবান একমাত্র ভক্তির সঙ্গটাই করে, ভগবান ভক্ত ছাড়া আর জানে না। নারদ মুনির ভুল ভেঙে গেল। এইবারে নারদ মুনি বলছি, যুধিষ্ঠির তোমার রাজসভায় বলো মধ্যম কে আছে? এই মধ্যম যে আছে তোমার রাজসভায়, এই মালতী ফুলের মালাটা তার গলায় পরিয়ে দেবে। তখন সেই মালতী ফুলের মালাটা নিয়ে যুধিষ্ঠির মহারাজ নারদ মুনির গলায় পরিয়ে দিল।
নারদ মুনির গলাতে পরিয়ে দিল।
একটা কথা সবসময় জানবেন, মহৎ মহৎকে সম্মান করতে জানে। হরি বল। তাই যুধিষ্ঠির কি করলো, নারদ মুনির গলায় মালাটা পরিয়ে দিল। বলে আপনি হলেন বৈষ্ণব শ্রেষ্ঠ নারদ মুনি, যে সবসময় প্রভুর নাম বদনে বলে। এইবার নারদ মুনি বলছি, যুধিষ্ঠির এবার বলো যে তোমার রাজ্যে অধম মানুষ কে আছে? তখন যুধিষ্ঠির মহারাজ নিজের দিকে তাকিয়ে নিজের দিকে আঙুলটা দিয়ে বললেন, হে নারদ মুনি, যদি আমার রাজ্যে অধম কেউ থাকে, সে হলাম আমি।
আমার মতো এই ত্রিজগতে অধম আর কেহ নাই।
আমার মতো অধম আর কেহ নাই, তাহলে এই মালাটা আমার প্রাপ্য। ভাইরা, নারদ মুনির সম্পূর্ণ ভুলটা ভেঙে গেল। ভগবানের কাছে গিয়ে ভগবানের চরণ যুগল জড়িয়ে ধরে বলছে, প্রভু আমরা বৃথাই বলি, আমরা যেটা দেখতে পাই অনেক সময় সেটা কিন্তু বাবা ঘটে না। প্রভুর চরণে গিয়ে নারদ মুনি বললেন, প্রভু আমার অপরাধ হয়েছে, আমার ভুল হয়েছে, তুমি সব সময় সত্যের পথে আছো, তুমি সব সময় ন্যায়ের পথে আছো। তাহলে বাবা ভক্তের স্বভাব কেমন? তৃণদোপি শুনিচেন তরুরিব সহিষ্ণুনা অমানে না মানদেনা কীর্তনিয়া সদা হরি।
হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
এই হলো ভক্তের স্বভাব, তৃণদপি স্বভাব। তৃণ হচ্ছে মানে ঘাস। ঘাসকে যদি কেউ মারিয়ে যায়, ঘাসকে পুনর্বার বলি, বন্ধু তুমি আমায় মারিয়ে যাচ্ছ কেন? বলে না। বৃক্ষ আমাদের কত কিছু দেয়, সেই বৃক্ষকে আমরা কেটে কেটে খান খান করে দিই, কিন্তু বৃক্ষ কি কোনো সময় বলে, বন্ধু আমি তোমাদের এত উপকার করি, কিন্তু তুমি আমাদের দেহটাকে এইভাবে ক্ষত বিক্ষত করছো কেন? ভাইরা, এই হলো ভক্তির স্বভাব। ভক্তির স্বভাব সব সময় তৃণদপি শুনিছেন। হরিবল। তাই অপর নাগরী বলছে, নাগরী যদি বিধাতা আমার গৌর হরিকে না ছাড়তো, বলে আমরা গৌর কোথায় পেতাম,
আমরা গৌর কোথায় পেতাম,
কোথায় পেতাম?
আমরা গৌর কোথায় পেতাম,
এই নানা দিয়ার মাঝে আমরা গৌর কোথায় পেতাম,
এই নদিয়ার মাঝে আমরা গৌর কোথায় পেতাম,
আমরা গৌর হারা হয়ে যেতাম।
এই নদিয়ার মাঝে, এই নদিয়ার মাঝে।
আমরা গৌর কোথা পেতাম?
যদি বিধাতা না ছাড়তো তাহলে বল বল আমরা গৌর কোথায় পেতাম? আজকে যে গৌর নাম নিয়ে আমরা দুটো বাহু তুলে হরি নাম কীর্তন করি, আর গৌর হরি যদি ধরাধামে না আসতো তাহলে এই কৃষ্ণ নাম প্রেম ধন কে বিতরণ করত? বল বলে ওনাগর। তা গৌরহরি শয়নে আছে, তাই গৌরহরির সেবা করা ভক্তগণ আজকে হরিনাম গাইছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌরহরি যখন শয়নে আছে, ভক্তগণ সবাই হরিনাম কীর্তন করছে। এই হরিনাম কীর্তন শ্রবণ করি আমার গৌরহরি এবার জেগে উঠলেন। এই নামের ধ্বনি শ্রবণ করে গৌর চাঁদ জাগিল,
এই নামের ধ্বনি শ্রবণ করে গৌর চাঁদ জাগিল।
ধ্বনি শ্রবণ করে গোল চাঁদ জাগিল,
এই নামের ধ্বনি শ্রবণ করে নিত্যানন্দ জাগিল।
জাগিল
এই নামের ধ্বনি শ্রবণ করে নিত্যানন্দ জাগিল।
অদ্বৈত জাগিল।
অদ্বৈত জাগিল।
অদ্বৈত জাগিল।
এই নামের ধ্বনি শ্রবণ করে অদ্বৈত জাগিল,
এই নামের ধ্বনি শ্রবণ করে অদ্বৈত জাগিল।
পঞ্চতত্ত্ব জাগিল,
পঞ্চতত্ত্ব জাগিল।
জাগিল।
পঞ্চতত্ত্ব জাগিল।
এই নামের ধ্বনি শ্রবণ করে পঞ্চতত্ত্ব জাগিল,
এই নামের ধ্বনি শ্রবণ করে,
আর ঘুমায়ে থাকিতে পারে।
এই নামের ধ্বনি শ্রবণ করে, এই নামের ধ্বনি শ্রবণ করে পঞ্চতত্ত্ব জাগিল।
গৌরহরি সেবা করা ভক্তগণ গৌরহরিকে এবার সেবা দিয়ে নগর ভ্রমণে বেরিয়ে গেলেন। এবার অতি মনোহর সেজ বিচিত্র বালিশে,
অতি মনোহর সেজ অতি মনোহর সে বিচিত্র বালে সে।
বাসুদেব ঘোষে কহে মনের হরি,
বাসুদেব ঘোষে হরে মনের হরেছে,
কংসর আনন্দ ধরে না,
আনন্দ ধরি না।
মনে কি ধরে না,
ওই শয়ন সভা দর্শন করে আনন্দ ধরে না,
শয়ন সভা দর্শন করে,
আনন্দ আর ধরে না গো।
শয়ন সভা দর্শন করে, ওরে শয়ন সভা দর্শন করে, শয়ন সভা দর্শন করে আজ আনন্দ ধরে না।
আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না গো।
এতক্ষণ আমরা শ্রীরাম নবদ্বীপে নিতাই গৌরের চরণ আশ্রয় করেছি। সবাই যাব বৃন্দাবন। হরি বল। তো ভাইরা একটা ভজনের মাধ্যমে দিই আমরা বৃন্দাবন যাব। হরি বল। মেরা মন पंछी बोले, मेरा मन पंछी बोले, उड़ वृंदावन जाओ, ब्रज की लता पता मैंने राधे राधे गाओ।
মেরা মন পঞ্চি বলে, মেরা মন পঞ্চি বলে, বৃন্দাবন যাও, কি লতা পাতা বলে, রাধে রাধে গো, রাধে রাধে গো, শ্যামা শ্যামা গো।
ভাইরা উলুধ্বনি হরি ধ্বনি।
রাধে রাধে গো শ্যাম শ্যাম
वृंदावन की महिमा प्यारी कोई ना जाने, प्रेम नगरिया मनमोहन की प्रेमी पहचाने।
वृंदावन की महिमा प्यारी कोई ना जाने। प्रेम नगरिया मन मान की प्रेमी पहचाने। ब्रज गलियों में छुप छुप के दर्शन करके आओ, उनकी लता पता।
নিতাই গৌর হরি বল হরি বল।
राधे राधे गाओ, राधे राधे गाओ, श्यामा श्याम गाओ, राधे राधे गाओ, श्यामा श्याम गाओ।
भगवान जी की
ओ
जानते नहीं हो
हो
रास रचाते हैं, प्रेम भरी अपनी बांसुरिया आप बजाते हैं।
भगवान जी की जहाँ कन्हैया रास रचाते हैं, प्रेम धरी अपनी बांसुरिया बजाते हैं।
राधा संग नाचे सौरिया,
राधा संग नाचे सवरिया,
राधा संग नाचे सौरिया,
मैं दर्शन करके आओ, ब्रज के लता पता मैं राधे राधे गाओ, राधे राधे गाओ, श्यामा श्याम गाओ, राधे
রাধে রাধে গো শ্যাম শ্যাম
राधे राधे गो श्यामा श्याम गो।
राधे राधे गाओ, श्यामा श्याम गाओ,
রাধে রাধে গো শ্যাম শ্যাম।
श्याम गाओ।
बोलिए राधा रानी की, श्याम सुंदर की, वृंदावन धाम की, আপন আপন গুরু বৈষ্ণব।
जय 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 हो।
হরি বল, জয় রাধে, হরে কৃষ্ণ। মধুময় শ্রীরাম বৃন্দাবনে আমরা সবাই চলে এসেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় কুঞ্জভঙ্গ। দেখুন, কুঞ্জভঙ্গ মানে ভেঙে ফেলা নয়, কুঞ্জ মানে ভেঙে ফেলা নয়। অনেকে আমরা বলি কুঞ্জভঙ্গ মানে হচ্ছে ভেঙে ফেলা, কিন্তু কুঞ্জভঙ্গ মানে ভঙ্গ মানে ভেঙে ফেলা ঠিকই, কিন্তু ভাঙতে হবে কোথায় সেটা গুরুচরণ আশ্রয় করে জানতে হবে। হরি বল।